তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বঙ্গোপসাগরে ফের এক ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং জোরালো আকার ধারণ করেছে। আর ঘূর্ণাবর্তটি এখন অবস্থান করছে অন্ধ্র উপকূলের দিকে। এর প্রভাবে ভারতের বিশাখাপট্টনম, ভুবনেশ্বর উপকূলে আবারও এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ঘূর্ণাবর্তটি যদি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে অগ্রসর হয়, তার প্রভাবে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা কলকাতা, খড়গপুর এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী আজকে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো যাচ্ছে, ঢাকা, কুমিল্লা আর বরিশাল, রাজশাহী, এদিকে মেহেরপুর, কলকাতার উত্তর প্রান্ত এবং হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এইসব রংপুর সমগ্র জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের শীতল বাতাস আস্তে আস্তে প্রবেশ করবে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিছুটা থমকে যেতে পারে উত্তরের শীতল বাতাস। তবে ঘূর্ণাবর্তটা কতটা জোরালো আকার ধারণ করে তা আগামী আপডেট জানিয়ে দেওয়া হবে। তবে আজকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এবং বাংলাদেশের সমগ্র জেলাগুলোতে আজকে তেমন ভারী দুর্যোগের সম্ভাবনা আপাতত নেই।